টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে নিউ ইয়র্কে তৈরি করা হয়েছে অস্থায়ী ক্রিকেট স্টেডিয়াম, যেখানে বসানো হয়েছে ড্রপ ইন পিচ। তাই এই মাঠের পিচ কেমন হবে তা নিয়ে ছিল নানা প্রশ্ন। শনিবার টস জিতে আগে ব্যাটিংয়ে একশো বিরাশি রানের সংগ্রহ করে ভারত। একশো তিরাশি রানের লক্ষ্যে খেলতে নেমে শুরু থেকেই উইকেট হারাতে থাকে বাংলাদেশ, যার ফলে হার নিয়ে মাঠ ছাড়তে হয় বাংলাদেশকে। প্রতিটি ম্যাচের মতো এই ম্যাচেও ব্যর্থ ছিল বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটাররা। ওপেনিংয়ে নেমে দুই বলে শূন্য রান করে আউট হন সৌম্য সরকার। আট বলে ছয় রান করে লিটন দাস। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। ছয় বল খেলেও রানের খাতা খুলতে পারেনি এই বাঁহাতি ব্যাটার। এদিকে এই ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাকিব আল হাসান বলেন, টপ অর্ডারের ব্যাটারদের জন্য আমাদের প্রতিটি ম্যাচ হারতে হচ্ছে। ওপেনিংয়ে খেলতে নেমে আমাদের ব্যাটাররা কেউ ভালো শুরু এনে দিতে পারছে না। ওপেনিংয়ে নেমে প্রতিটি ম্যাচে ব্যর্থ হয় লিটন শান্তরা। তাই আমার মতে এদের বাদ দিয়ে আমাদের তামিম ইকবালকেও ওপেনিংয়ে আনা প্রয়োজন, তাহলে হয়তো এই সমস্যা থেকে আমরা সমাধান পেতে পারি।